বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। এই দুনিয়া কখনো নিজের ভেবে নিজেকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়। কারণ যার জন্য আমি নিজেকে কষ্ট দিব, যার জন্য নিজেকে উজাড় করে দিব, দিন শেষে সে বুঝিয়ে দিবে আসলে আমি তার জন্য কেউ না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। কে কেমন আছেন একটু বলেন তো? খুব সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করেছি, যদিও ভিডিও করতে এখন তেমন মত চাচ্ছে না। তার বিভিন্ন কারণ আছে। কিছু কারণ উল্লেখ করব। আর সেই কারণগুলো হলো, ইউটিউবে আমি মনে করি সাকসেসের আশায় সবাই আসে, কিন্তু সেই সাকসেসটা আপনার হাতে তুলে দিতে সর্বপ্রথম আপনার ফ্যামিলি থেকে সহযোগিতা দরকার। আমাদের অনেক বোনদেরকে শুনেছি বলতে, অনেক হাসব্যান্ডরাই তাকে সহযোগিতা করে না। বিশ্বাস করেন, যার ফ্যামিলি থেকে সহযোগিতা না পাওয়া যায়, লুকিয়ে ভিডিও করতে হয়, লুকিয়ে ভয়েস দিতে হয় এবং লুকিয়ে সব কাজ করতে হয়, তাদের জন্য ইউটিউব না। খুব কষ্ট এভাবে ইউটিউব করা। তারপরও করে যদি কারো ভিডিও না দেখে যদি সাধারণ দর্শক না পাওয়া যায় বা কেউ ভিডিও না দেখলে কারো ভিডিও দেখা হয় না, সম্ভবত কারণবশত, এভাবে করে ইউটিউবের দিকে থাকা খুব কষ্ট। তারপরও লেগে আছি, বিভিন্ন প্রতিকূলতার মাঝে দিয়ে যাচ্ছে। তারপরও এই যে বললাম না, বিশ্বাস আর ভালোবাসা অধিকার সবকিছুই নিয়েই বেঁচে আছি। সে বিশ্বাসটা যদি না রাখেন আপনারা, তাহলে কিন্তু ইউটিউবে আসা আমার জন্য অর্থহীন, মূল্যহীন। যাই হোক সেই কথা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তারপরে বলছি, মাংস রান্না করে নিলাম। যেভাবে আমরা মুরগির মাংস রান্না করি সেভাবেই শেয়ার করব। হ্যাঁ, একটা রেসিপি অবশ্যই শেয়ার করব। বেগুন আর টমেটো দিয়ে ভর্তা। বেগুনটাও ভেজে নিচ্ছি, টমেটো ২টা টমেটো ভেজে নিব। আর বড় একটা বেগুন নিয়েছি, গোল যে বেগুনটা সেটা। টমেটোটা সে অর্ধেকটা বেগুনের মানে কিছু অংশ ভেজে নিয়েছি, কিছু অংশ ছিল তার মাঝে দিয়ে বেগুনটাও ভেজে নিচ্ছি। এটা আমি প্রথমেও শিখেছি আমাদের দীপার কাছ থেকে। মারিয়া করে, দীপা করে, সালমা করে, আমাদের শারমিন করে, আমাদের অনেক বোনেরা করে, শিশির করে, অনেক অনেক বোনেরা করে এরকম। সবারটা দেখতেই ইয়ামি হয়। মাঝে মাঝে বিথি আপুও করে আমার হানিমুন আইডি থেকে। আর লিপের রান্নার তো অসাধারণ। জানি সে খুব ভালো রাঁধুনি, বিভিন্ন কমেন্টের মাঝে তার প্রমাণ পাই। তা আমি এটার সাথে একটু শুকনো মরিচ দিব আর কাঁচামরিচও দিব, দুইটাই ভেজে নিয়ে নিলাম। আর বেগুনের উপরের যে খোসাটা থাকে পাতলা সেটা উঠিয়ে নিব, আর প্রথমত টমেটোর খোসাটা উঠিয়ে নিচ্ছি।
আমি এগুলো খোসা-টোসা সব সহই খেতে পারি। একেবারে বাঙালি। মানে কিছু ফেলি না। আর কেউ, কেউ খেতে পারে না, তার জন্য ফেলে দিলেই ভালো হয়। দেখতেও ভালো লাগে। তো এইভাবে পেঁয়াজ আর কাঁচামরিচ, শুকনো মরিচ একসাথে চটকিয়ে তারপরে তেল দিয়ে আবার এটাতে ধনেপাতা দিয়ে ভালো করে চটকিয়ে নিব। দেখতে থাকেন, এভাবে আমি বেগুন ভর্তাটা করে নিব। ইয়ামি, ইয়ামি খাবার বাচ্চারা খাবে মাংস দিয়ে। এই যে ইউটিউবের কথা বলছিলাম না? আসলে দুঃখ করার কিছু নেই। আল্লাহ না চাইলে কিছু হবে না। তারপরও মানি। কিন্তু চেয়েছিলাম অনেকের মতো শখের বশে না, প্রয়োজন বোধে ইউটিউবে আসা হয়েছিল কোনো একটা কারণে। নাই বা বললাম সেটা। কিন্তু এসে শখ হয়ে গেছে। ছাড়তেও পারছি না, ধরে থাকতেও পারছি না। তারপরে আছি। যতটুক আমাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা আমার কাছে সত্যি, সত্যি অনেক মূল্যবান, মূল্যবান হচ্ছে। তার জন্য মাঝে, মাঝে আসছি। আগের মতো ইউটিউবকে ভালোবাসি না। শুধু আপনাদের ভালোবেসে আমি ইউটিউবে আছি। আছি, যতদিন পারি থাকব। এই যে টমেটো এবং বেগুন একসাথে চটকিয়ে পেঁয়াজ, মরিচ, ধনেপাতার মানে সরষের তেল দিয়ে, লবণ দিয়ে, মানে কি বলবো? গতকালের একটা ভিডিওতে দেখতেছিলাম গত ২ দিন আগে সালমা বলতেছিল শুকনা মরিচের কথা। সালমা, আমার কাছে অনেক শুকনা মরিচ আছে। কার, কার লাগবে বলেন তো? বিশেষ করে মরিচ আর ধনেপাতা কিন্তু আমার ঘরে আছে। সালমা চেয়েছিল আমার পাশের বাসায় থাকলে নাকি সে নিয়ে লাউ শাক দিয়ে খেত। অনেক কিছু ভেজে রেখেছি, সালমা না, আপনাদের সবার জন্য। মরিচ খুঁড়তো, ঝাল খুঁড়তো, সব ঝালের আইটেম অন্তত হলুদের গুঁড়ি শেষ হইলে মরিচের গুঁড়ি শেষ হয় না। মরিচটা অন্তত ঘরে থাকে। <laughs> আর এই যে আমি সেভাবে ভর্তাটা করে নিলাম, মাংস আছে, এইটুকুই। আমার ঘরের যে নতুন সদস্যটা আছে, টিম্বা। খুব দুষ্ট সে। সে দুষ্ট দেখে তার নাম টিম্বা রাখা হয়েছে। আমার বিড়াল ছানার কথা বলছে। তাকে প্রথম আজ ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। তার কৃমি আছে কিনা বা কি, কি ভ্যাকসিন দিতে হবে সব প্রসেস চলতেছে। <laughs> নতুন অতিথি ঘরে আসা মানে তার জন্য অনেক কিছু। আর এর ফাঁকেই একটা পার্সেল আসলো। আমার মেয়ে ভার্সিটিতে মাঝে, মাঝে শাড়ি পরে যেতে হয়। মানে শাড়ি পরতে হয়, বোরকার নিচেও তাকে শাড়ি পরে যেতে হয়। তো ২ টা সুতি শাড়ি অর্ডার দিল। খুব কম দাম। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক কিছু। ৳৮০০ কইরা এক একটা শাড়ি সুতির মাঝে এক কালারের। আর আমার মেয়ে এক কালারের শাড়ি ভীষণ পছন্দ করে। আমার যেগুলা ছিল ঘরে, এই প্রায় ২-৩ মাসে মোটামুটি অনেকগুলোই পরা হয়ে গেছে। তাই সে আবার এক কালার শাড়িগুলো অর্ডার দিয়েছে, ৳৮০০ করে নিছে। হ্যাঁ, মানে টাকা অনুযায়ী শাড়ি ভালো। এমনিতে বলব না যে ৳৮০০ র শাড়ি খুব ভালো। তা আমি মেয়েকে বলতেছিলাম যে সর্বোচ্চ ২ থেকে ৩ বার পড়তে পারবা। তারপরে ফেলা ফেলা বেলবেলা হয়ে যাবে। আমার মেয়ে একটু কষ্ট পাইছে আমি এভাবে কথা বলছি দেখে। আচ্ছা যাই হোক, এই যে দেখেন টিম্বামণি। উনি ব্যাগের ভিতরে নেওয়া যাবে না। ম্যাও, ম্যাও, প্যাও, প্যাও, ক্যাও, ক্যাও করতেছে। আর আমার মেয়ে সেটা তার যে ছোট্টখাটো একটা ব্যাগ এদিক সেদিক গেলে ক্যারি করে সেটার ভিতরে করে নিয়ে যাবে। যাক নিয়ে যাক। আর উনি তো মেয়েও আছে, উনি ব্যাগের ভিতরে ঢুকবে না দেখেন কাঁধে উঠে বসে রইছে। একে বান্দর প্রকৃতি আছে না? আমার এই বিড়ালটা অনেকটা বান্দর প্রকৃতির যাকে বলে মানে কি যে দুষ্টুর দুষ্ট। সালমা বলছিল এটা অনেক দুষ্ট হবে। অনেক দুষ্ট। এই যে দেখেন ব্যাগের ভিতর থেকে কয়েকবার কিন্তু সে ফুরুত কইরা বাড়িয়ে পড়ছে। তারপরে কিন্তু জোর জবরদস্তি করে নিছে। আমার মেয়ে ১ম এ একা রওনা দিয়েছিল। তারপর তার ভাইকেও সাথে নিছে, বড় ছেলেকে। বলে কি, "আম্মু, আমি একা এটারে সামলাইতে পারব না, গাড়িতে ভাড়া দিতে পারব না। ফুরুত, ফুরুত বাড়িয়ে দৌড় দিল।" আচ্ছা যাই হোক, শেষ পর্যন্ত তাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। ভ্যাকসিন, কৃমির ওষুধ যা, যা লাগবে সবকিছু নিয়ে আসে। আর এই যে শিশিরের দেওয়া সেই ঘি, শিশিরের কাছ থেকে মানে আনা সেই ঘিটা দিয়ে সন্ধ্যার সময় বাচ্চাদের একটু নাস্তা তৈরি করে দিচ্ছিলাম। আমি তো ঘি খাই না। কিন্তু সেই ফ্লেভারে বাচ্চারা জিজ্ঞেস করছিলাম যে, "আজকে তোমার নাস্তার টেস্টটা কেমন হয়েছে?" বলে কি ইয়াম্মি। আর সেটা ছিল ঘরে কিছু মানে ফ্রিজে আগের একটু পোলাও ছিল। পোলাও থাকলে অল্প একটু পোলাও থাকলে হয়েছে কি আমার ঘরে কেউ খেতে চায় না। মানে ছেলে খাবে না মেয়ে খাবে, কাকে দিব? আবার কারও দেখা যায় পরিপূর্ণ হবে না। এই তো ১ বাটি ১.৫ বাটি মানে ছোট্ট হাফ বাটির যে এতটুকুই ছিল। তো চিন্তা করলাম যে সন্ধ্যার সময় একটা নাস্তা দিয়ে দিই। তাতে যদি খাওয়াটা হয়ে যায়। না হয় দেখা গেছে পোলাওটা নষ্ট হবে। আমি তো আবার পোলাও-টোলাও তেমন পছন্দ করি না। তো দুপুরে রান্নার সময় যে গাজর, কফি মানে এগুলা টুকটাক সবজি যা ছিল এগুলা একটু হালকা সিদ্ধ করে রেখেছিলাম। চিকেনটা একটু ভেজে তার মাঝে দিয়ে এই তো মানে হালকার উপরে হালকা পাতলার উপরে গর্জিয়াস। আমার ওই যে পলি বান্ধবী বলতো সামথিং, সামথিং ডেকোরেশন এরকম করে আরকি সন্ধ্যার সময় একটা নাস্তা দিয়েছি। এটার মাঝে একটু সয়া সস, টেস্টিং সলস আর মানে যেই কি বলে ফ্রাইড রাইসের যে মসলাটা ঘরে ছিল সেটা দিয়েই তাদেরকে নাস্তা বানিয়ে তৈরি করে দিলাম। ২ ভাই বোনকে দিয়ে এবং আমি আমার ছোট ছেলেকে খাইয়ে এভাবেই নিব। ইউটিউবে আর ফেসবুকে যারাই আছেন না কেন, যারা তো সাকসেস হয়েছেন তারা সাকসেস হয়েছেন। আর যারা সাকসেস হননি তারা কেবলই ভালোবাসার টানে আমার মতো থাকতে পারেন। আমি যদি কারো ভিডিওতে নাও যাই, আমার আশা করবেন না। আমি অনেক টানাপোড়ায় চলে আসছি। আছি এভাবে, এই যে আপনাদের ভালোবাসায়। যতটুকু পারি ততটুকু সময় এভাবেই দিব। এই যে বাচ্চাদের আবার দুইজনকে ২ টা লেগ পিস ও একটু ভেজে দিলাম, যাতে এটার সাথে খেতে পারে। ২ টা লেগ পিসই দুজনকে দিয়েছি। আর আমি এবার এগুলা খাবারটা আবার তেমন আমার একটা পছন্দ না। এই যে আমি ভর্তা ভাতে পছন্দ, আমার জন্য সেটাই ঠিক আছে। আর এই যে দেখেন, এই মানে চিকেনের গন্ধে উনি আমার পিছন তো ছাড়তেছি নাই। ম্যাও, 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 প্যাও, প্যাও করতেছে। তা উনি ভাবলাম যে যাও, তোমাকে দিতে হবে, তোমার জন্য নিয়ে আসতেছি। আমার মেয়ের কাছে দিলাম যে ওকে সামলাও, নাহলে কিন্তু আমি মানে ঠিকমতো রান্নাঘরে কাজ করতে পারতেছি না। তা আমার মেয়ের কাছে দিলাম, মানে আমার মেয়েকে তো স্বস্তিতে সে খেতে দিবে না। আমার মেয়ে বলতেছে, "আম্মু, তাড়াতাড়ি একটা বাটি দেও, নয় ও আমার খাবারই খেয়ে ফেলবে।" আর ও রাক্ষসের মতো মানে খাবার খাওয়ার সময় সে আমরা যাই খাই না কেন তার সাথে তে সে ভাগ বসাতে আসবে। তাকে আলাদা যদি। আর এই যে দেখেন, আমাদের মিউ সোনা যখন ছিল না, আগের বিড়ালটা, আমার কাপড় কাচার একটা বলেই সে পটি করত। ওইটাতেই সব দিয়ে দিতাম। আর উনি তো না ছোট্ট, বলে উঠতে পারছে না। তাই একটা কার্টুনে এই সপ্তাহখানেক ধরে আমরা পটি করাতাম। কিন্তু আজকে যখন ডাক্তারের কাছে গেছে, আমার মেয়ে ওই যে মিউ সোনার জন্য এই বলটা নিয়ে আসছে, কিন্তু এটা দখল করে আসছে আমার ওই যে বড়, বড় সাহেব, মানে আমার সোন্না ওয়াসিফ। ওয়াসিফ তো রীতিমতো এটা নিয়ে খেলতাছে, কান্না করতেছিল, না এটা দিব না, এটা আমার। সে এটাতে বসবে, এটাতে খেলা করবে। এটাতে সে আসার পর থেকে অনেকক্ষণ এটাতে বসেছিল। যাই হোক, অনেক বুঝায় টুঝায় যে এটা টিম্বার জন্য আনা হইছে, তোমার একটা বোল ওপরে আছে। উপরে তার গোসল করার ছোটকালের একটা বোল আছে, সেটা নামায় দিতে হবে। আর এই যে টিম্বা দেখেন কি সুন্দর অভ্যস্ত হয়ে গেছে। মানে সে এটার ভিতরে ঢুকে লিটার দেওয়ার পর মনে করতেছে এটা তার খেলার জিনিস। সুন্দর করে খেলা খেলতেছিল। মানে এইভাবেই একদিনে ইনশাল্লাহ সে অভ্যস্ত হয়েছে। তাহলে দেখা হবে আরেকদিনই এরকম কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গা থেকে শুরু করব। সে পর্যন্ত ভালো থাকুন। আপনাদের জন্য দোয়া করি, সামনে রোজা আসতেছে। যার, যার আখের গুছিয়ে নেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।